প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ফার্মেসি গাইড বাংলা চ্যানেলে আপনাকে আজকে আমরা জানব Exovate N Cream বা ointment সম্পর্কে। এটি একটি বহুল ব্যবহৃত ওষুধ যা ত্বকের বিভিন্ন সমস্যার চিকিৎসায় ব্যবহার করা হয়। ওষুধের পরিচিতি। Exovate N হল একটি মিশ্রিত ঔষধ যেখানে আছে তিনটি উপাদান। ১. Clobetasol Propionate একটি শক্তিশালী কর্টিকোস্টেরয়েড যা প্রদাহ, ইনফ্লামেশন ও চুলকানি কমায়। Neomycin একটি ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক যা ব্যাকটেরিয়াল সংক্রমণ প্রতিরোধ করে। ৩. Nystatin একটি অ্যান্টি ফাঙ্গাল ওষুধ যা ক্যান্ডিডা বা ফাঙ্গাল ইনফেকশনের চিকিৎসা করে। ব্যবহার ও প্রয়োগ ক্ষেত্র। Exovate N ব্যবহার করা হয় নিচের সমস্যাগুলিতে: একজিমা, ইচেমে, সোরিয়াসিস, সোরাইসিস, রিংওয়ার্ম বা ফাঙ্গাল সংক্রমণ, ত্বকের প্রদাহ ও চুলকানি, যেখানে ব্যাকটেরিয়া ও ফাঙ্গাস দুইয়ের সংক্রমণ একসাথে থাকতে পারে। ডোজ ও ব্যবহার বিধি। শুধুমাত্র বাহ্যিক প্রয়োগে ব্যবহারযোগ্য। ২ বছরের বেশি বয়সী শিশু ও প্রাপ্তবয়স্কদের জন্য। আক্রান্ত স্থানে দিনে এক বা দুইবার পাতলা করে লাগাতে হবে। একটানা ৪ সপ্তাহের বেশি ব্যবহার করা উচিত নয়। প্রয়োজনে ডাক্তারি পরামর্শে ব্যবহার করতে হবে। সতর্ক ও সাবধানতা। ২ বছরের নিচের শিশুদের জন্য ব্যবহার নিষিদ্ধ। চোখ, মুখ বা ওপেন ক্ষতে লাগানো যাবে না। দীর্ঘদিন ব্যবহার করলে ত্বক পাতলা হয়ে যেতে পারে। গর্ভাবস্থা ও স্তন্যদানকালীন সময়ে শুধুমাত্র ডাক্তারের পরামর্শে ব্যবহার করা যাবে। কভার বা ব্যান্ডেজ দিয়ে ঢেকে রাখা উচিত নয়, এতে শোষণ বেড়ে যেতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া। অতিরিক্ত বা দীর্ঘদিন ব্যবহার করলে দেখা দিতে পারে ত্বক পাতলা হয়ে যাওয়া, লালচে ভাব বা জ্বালা, স্ট্রেচ মার্ক, ফুসকুড়ি, ত্বকের সংক্রমণের ঝুঁকি বৃদ্ধি। কন্ট্রা ইন্ডিকেশন, যেখানে ব্যবহার করা যাবে না। Exovate N ব্যবহার করা যাবে না যদি মুখে ব্রণ, এসিএন ভিউলগেরিস, ভাইরাল সংক্রমণ যেমন হেরপেস সিমপ্লেক্স, চিকেনপক্স, অতিসংবেদনশীলতা, হাইপারসেন্সিটিভিটি থাকে। উপসংহার। সংক্ষেপে, Exovate N cream ointment হল একটি শক্তিশালী ত্বকের ওষুধ যা প্রদাহ, চুলকানি, ফাঙ্গাল এবং ব্যাকটেরিয়াল সংক্রমণে কার্যকর। তবে এটি ব্যবহারের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। এই ছিল আজকের আলোচনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর হেলথ সংক্রান্ত আর ও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন। তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করুন। সুস্থ থাকুন, সচেতন থাকুন। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর নতুন নতুন তথ্য পেতে ফার্মেসি গাইড বাংলা চ্যানেল সাবস্ক্রাইবও করুন। ধন্যবাদ।